নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের কাছে আবেদনের শেষ দিন ছিল আজ রোববার বাইশ জুন। নির্ধারিত সময়ের মধ্যেই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের আবেদন ফর্ম জমা দিয়েছে। এরপরেই বের হয়ে এসে নেতৃবৃন্দ কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। শুরুতেই কথা বলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, নিবন্ধনের জন্য যা যা করণীয় ছিল সব করে পূর্ণাঙ্গ ফর্ম ইসিতে জমা দিয়েছে এনসিপি। তারা তিনটি প্রতীক চেয়ে আবেদন করেছে, তবে শাপলা প্রতীককেই তারা চান বলে জানিয়েছেন। বাকি দুই প্রতীকের বিষয়ে জানান এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি জানান, বাকি প্রতীক দুটি হলো কলম ও মোবাইল। বিভিন্ন মানুষের কাছে মতামত নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বেশিরভাগই শাপলা প্রতীকের পক্ষে, তাই তাদের দলও সেটাই চাই। তিনি বলেন, সংস্কার কমিশন যে চারশো আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে তিনশো আসন এনসিপির ঘরে থাকবে। সব চ্যালেঞ্জ মারিয়ে এগিয়ে যাবে তাদের দল। কেন তাদের আবেদন দিতে দেরি হলো সে বিষয়েও কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বিভিন্ন জায়গায় অফিস নিতে গিয়ে তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। ছলছাতুরি করে অন্য দলগুলো তাদের কর্মীদের এনসিপির মধ্যে ঢুকিয়ে দিয়ে আবার পদত্যাগ করিয়েছে। জাতীয় নির্বাচনে দেশের মানুষ শাপলার প্রতীকে ভোট দিয়ে জয় জয়কার করে দেবে উল্লেখ করে তিনি বলেন, আগামী সরকার গঠন করবে এনসিপি।